তারা যদি মনে করে বাংলাদেশে তারা আবার কোনোভাবে নতুন কোনো রূপ পরিচয় কিংবা নতুন ভাবে আবার বহিঃপ্রকাশ করবে, তারা তাহলে ভুল করছে।
যদি ইসকন আমাদের দেশ এবং সার্বভৌমত্বকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাহলে আমরা বলে দিতে চাই, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তোমরা দেখেছো তোমাদের হাতের পুতুল পতিত শেখ হাসিনা এই বাংলার জমিনে টিকতে পারে নাই। করতেছি যে আমাদের দেশে পতিত স্বৈরাচারের ছায়াতলে যারা এই দেশে গত পনেরো ষোলো বছর ধরে দেশকে শোষণের এবং ষড়যন্ত্র, দেশের সার্বভৌমত্ব লুণ্ঠন করার জন্য পায়তারা করে যাচ্ছিল, তাদের মুখোশ উন্মোচন হয়েছে গতকালকে আমাদের ভাই সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করার মাধ্যমে। তারা এটা প্রমাণ করেছে তারা কখনো এই দেশ এবং জাতির কোনো কল্যাণ চায় না। তারা সর্বদা দিল্লির প্রেসক্রিপশনে এই দেশের সার্বভৌমত্ব এবং এই দেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার জন্য সর্বদা লিপ্ত ছিল, এখনো আছে।
তো ইসকন আমি যতটুকু বুঝি এটা নিষিদ্ধ হওয়া দরকার। যদি এটা নিষিদ্ধ না হয় তাহলে আমাদের অবস্থার পরিণতি আরো খারাপ পর্যায়ে যাইতে পারে। তো ইসকন নিষিদ্ধ হোক। আর আপনারা তো জানেন যে গতকালকে আমাদের একজন ভাই সাইফুল ইসলাম ভাই অ্যাডভোকেট, যাকে চট্টগ্রাম হাইকোর্টের সামনে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তো আজকে আমাদের এখানে উপস্থিতি হচ্ছে ইসকন নিষিদ্ধ করা, ইভেন হচ্ছে আমাদের যে ভাইকে হত্যা করা হয়েছে তার খুনিকে যাতে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করা হয় এবং আইনের আওতাভুক্ত নিয়ে আসা হয়। এবং আমাদের দূর দাবি জানাচ্ছি ইয়ে প্রশাসনের প্রতি যে তাকে ফাঁসির আওতাভুক্ত নিয়ে আসা হোক। এবং এই ষড়যন্ত্র ইসকন লীগ মানে ছাত্রলীগটাই ইসকন লীগ হয়ে পুনর্নির্ধারিত হয়েছে। আমরা যখন ওনাদের মন্দির ভাঙা হয়েছিল তখন কিন্তু আমরা সেভ করছিলাম, ওনাদের প্রোটেক্ট করছি। আমরা একই দেশের নাগরিক, আমরা একে অপরের ভাই ভাই বোন, কিন্তু ওনারা আজকে কি করতেছে, আমাদের মুসলিম ভাইদের প্রতি হামলা করতেছে। ইভেন আমাদেরকে জনসাধারণের কাছে বিভিন্ন মিথ্যাচার দিয়ে মানে অন্যায়ের দিকে নিয়ে যাইতেছে, দাবিত করতেছে। তো আমার এটাই থাকবে, জনসাধারণের প্রতি এটাই আবদার থাকবে, আমরা যাতে তাদের এই অশৃঙ্খলাকে প্রতিহত করতে পারি। আর আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছি আমরা সবসময় আছি মাঠে, যতক্ষণ পর্যন্ত এই ইসকন নিষিদ্ধ না হচ্ছে, খুনিকে গ্রেফতার না করা হচ্ছে এবং আইনের আওতায় না নেওয়া হচ্ছে আর শান্তিপূর্ণ অবস্থা ফিরে না আসা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, প্রতিবাদ চালিয়ে যাব।
সংখ্যালঘু ট্রাম্পকে ইউজ করে এটাকে পুঁজি করে যদি দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, তাহলে আমরা বাংলার সাধারণ ছাত্র জনগণ সেটা প্রতিহত করব। আর সিলেটবাসীর উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো যে আপনারা আমাদের সাথে থেকে এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সহযোগিতা করবেন। যারাই এই বাংলাদেশে একটা বিশৃঙ্খলা করার অপচেষ্টা চালাবে, আমরা সবাই মিলে হাতে হাত রেখে তাদেরকে প্রতিহত করব। যে গতকালকে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা না, সেটা কিন্তু পূর্ব পরিকল্পিত ঘটনা। যেহেতু পূর্ব পরিকল্পিতভাবে ওনারা একটা হত্যাকাণ্ড চালিয়েছে, এটা তাদের অপরাধ, সেটা ওনারা বুঝতে পেরেছেন। এজন্য ওনারা ভাবছে যে যদি আজকে আমরা রাজপথে আসি তাহলে বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করবে, এজন্য আজকে ওরা ভয় পেয়ে রাজপথে আসে নাই।
গতকালকে ইসকন নামে একটি সংগঠন আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলামকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে।
ওরা যদি পূর্বের কথা মনে করে, যখন ওদের মন্দির, ওদের জানের নিরাপত্তা ছিল না, তখন আমরা ছাত্র সমাজ সহ এই দেশের পঁচানব্বই ভাগ মুসলমান আমরা ওদের মন্দির পাহারা দিয়েছি, ওদের জানের নিরাপত্তা দিয়েছি। কিন্তু ওরা আমাদেরকে কি করেছে, আমাদের ভাইকে হত্যা করেছে। আমরা এই আন্দোলনে আজকে সিলেটের রাজপথে আমরা ছাত্র আন্দোলনে যারা ছিলাম তারা আজকে এই দেশ থেকে প্রতিবাদ জানিয়েছি। আমরা ছাত্র সমাজ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যেভাবে ভূমিকা রেখেছি, যেভাবে মাঠে ছিলাম, এখনো আমরা আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো।
আমাদের আজকের কর্মসূচি ছিল গায়েবানা জানাজা ছিল এবং পরবর্তী সময় বিক্ষোভ কর্মসূচি ছিল এবং পরবর্তীতে আজকে বক্তব্যের মাধ্যমে আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হয়েছে।